Hey guys, welcome and welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। আজকে আমার এই ড্রেস আপ দেখে নিশ্চয়ই বুঝে গেছো আমি নিশ্চয়ই কোথাও একটা ঘুরতে চলে ঘুরতে যেতে যাচ্ছি। তো টাইটেল থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো, তবুও বলি আজকে আমি আমাদের এখানে খুব সুন্দর একটা দর্শনীয় জায়গা তোমাদের নিয়ে যাব। সেই জায়গাটার নাম হচ্ছে সাই বাবার মন্দির। তো সকালেই করার কথা ছিল, বাট সকালে ভাবলাম না, সকালে করার থেকে সন্ধেবেলা করাটাই বেটার হবে। কেন বেটার হবে সেটা ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। তো চলো প্রত্যেকবারের মতো নো স্কিপ, পুরোটা দেখতে থাকো। আর চলো let's get started.
দেখতেই পাচ্ছ গাড়িতে উঠে পড়েছি, ওর সাথে যাওয়ার উদ্দেশ্যে অলরেডি বেরিয়ে পড়েছি আমরা। তো কেন বলেছিলাম প্রথমেই ভিডিও স্টার্টেই যে সকালে ভিডিওটা করতে পারতাম, নাইটে কেন করছি, সন্ধ্যাবেলা কেন করছি সেটা মন্দিরে পৌঁছানোর সময় দেখতে পাবে। দেখো ফাইনালি আমরা এসে গেছি সাই বাবার মন্দিরের একদম গেটের সামনে। গেট থেকে মন্দিরের ভেতরের এন্টারিং প্রবেশ পথটা দেখো কি অসম্ভব সুন্দর সাজানো গোছানো, আশেপাশে কত সুন্দর গাছগাছালি, সুন্দর বেশ একটা মানে পরিবেশটাতে গেলেই যেন মনটা অদ্ভুত শান্তি হয়ে যায়। তো অবশ্যই তোমরা দেখতে থাকো, তোমাদেরও অনেক ভালো লাগবে আশা করি।
আমাকে একটু দেখাও। গাইস, ফাইনালি আমরা এসে গেছি আমাদের সাই বাবার মন্দিরে। তো তোমরা সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো, তাই তো?
আর সাবস্ক্রাইব করতে ভুলো না।
হ্যাঁ একদম, বাহ বাহ, গুড, তুমিও ভালো করে বলে দিয়েছো।
ওকে, চলো।
তো সবাই সাথে থাকো, চলো।
কেন বলেছিলাম এইবার বুঝতে পারলে তোমরা? এটা যদি সকালবেলা দেখাতাম তোমরা সেই ব্যাপারটা খুঁজে পেতে না, সেই জন্য এই প্ল্যানিংটা সন্ধেবেলা করেছিলাম, যাতে তোমরা এই সুন্দর সাজানো গোছানো প্রকৃতি, এই দর্শনীয় স্থানটা তোমাদের আমি দেখাতে পারি। আর তার সাথে আমরা এত ভালো সময়ে গেছিলাম যে সাই বাবার অলরেডি সেই সময় আরতি হচ্ছিল, এত সুন্দর মুগ্ধ হয়ে দেখছিলাম, সত্যি মানে শান্তি হয়ে যায় জানো তো, মনটা না কোথাও যেন একটা শান্তি লাগে এইসব জায়গায় গেলে। সবসময় তো আমরা ভালো কোথাও কোথাও গঙ্গার ঘাট, কোথাও পার্ক, এইসব জায়গায় তো যেতেই থাকি, কিন্তু কখনো কখনো এমন এমন দর্শনীয় স্থানে গেলে মন মনটা অনেক না শান্তি হয়ে যায়, সেটা মানে জাস্ট তোমাদের মানে বলে বোঝাতে পারবো না। তো তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ, দেখতে থাকো।
আর জানো তো, মন্দিরের ভেতরে ঢোকার সাথে সাথে মানে একটা অদ্ভুত শান্তি তো হচ্ছিলই, তাছাড়াও আবহাওয়াটা এত মিষ্টি, এত সুন্দর, মানে না তোমাদের জাস্ট বোঝাতে পারবো না। ওটা যে মানে দর্শনীয় স্থানের জন্য আরও এত মুগ্ধকর পরিবেশ করে দিয়েছে, মানে সব কিছু মিলিয়ে না টেন অন টেন বলবো পরিবেশটার জন্য, বিশ্বাস করো। এতক্ষণ ধরে তো মন্দিরের খুব সুন্দর সাজানো গোছানো ভেতরে মনোমুগ্ধকর পরিবেশ দেখছিলে, আর মন্দিরের বাইরে একটা খুব সুন্দর ছোট্টখাট্ট প্রসাদী দোকানও আছে, মানে প্রসাদ কিনতে পারো এখান থেকে। সাই বাবার ছোট ছোট মূর্তি, হাতে পরার মতো তাগা, আরও কিছু খাবার দোকান বাইরে রয়েছে, তো দেখতেই পাচ্ছ ছোট্ট করে আছে।
তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো, এই দর্শনীয় স্থানটা দেখতে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো সেটাও অবশ্যই কমেন্টে অ্যাড করে দিও। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো অবশ্যই, আর
লাইক তো অবশ্যই করতে হবে।
লাইক কমেন্ট শেয়ার। তো চলো আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে। তো আজকের মতো ভালো থেকো, সুস্থ থেকো and good night. Tata tata.
tata.